বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি এমন একটি ভিডিও যেটি দেখে সহজভাবেই আপনারা সত্যি সত্যি খুবই উপকার পাবেন। আজকে আপনারা দেখুন, চুলে একটা প্যাক মেখে আপনাদের আমি দেখাচ্ছি। এই প্যাকটা আমাদের চুলের জন্য খুবই উপকারী আর চুলকে এতই মজবুত করে যে চুল ওঠার কথা ভাবাই যায় না। আপনারা জানেন যে মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী, তাই কোনো কিছু না, মেথি বাটুন আর সরাসরি চুলে অ্যাপ্লাই করুন, দেখবেন কোনো মতেই আপনার চুল নষ্ট হচ্ছে না, অকালে পেকে যাচ্ছে না, চুল সুন্দর থাকবে, জেল্লা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, একটা কথা ঠিক, আপনি মেথি লাগানোর আগে অবশ্যই আপনার চুলকে ভালোভাবে শ্যাম্পু এবং তেলমুক্ত করে রাখুন।
মেথি কেন, যে কোনো প্যাক লাগানোর পূর্বেই আপনাদের চুল কিন্তু ভালোভাবে শ্যাম্পু করে রাখতে হবে। খুব সহজ এবং খুব কম দামি উপকরণগুলো মিশিয়েই কিন্তু প্যাকটা বানানো যায়। মেথি ভিজিয়ে তারপর সকালবেলায়, মানে এটা রাত্রেবেলায় ভেজালে খুব ভালো হয়। রাত্রেবেলায় ভিজিয়ে পুরো রাত ভিজলো, সকালে যখন হাতে একটু একটা মেথির দানা চেপে দেখবেন মেথিটা নরম হয়ে গেছে, জানবেন মেথি ভিজে গেছে এবং বাটার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই মেথি ভেজানো জলটা আপনি শ্যাম্পু মিশিয়ে মাখতে পারেন। মেথি ভেজানো জলটাকে চুলে স্ক্যাল্পে স্প্রে করতে পারেন। এটা এতটা চুলের জন্য উপকারী, চুলকে ভীষণভাবে মজবুত করে, চুল পাকে না। তো বন্ধুরা, সপ্তাহে একদিন এই প্যাকটা আপনি কিন্তু ব্যবহার করতেই পারেন। চলুন এই প্যাকটার সাথে কি কি দেওয়া যায় একটু দেখে নিই। বন্ধুরা, এটা রয়ে গেল মেথি ভেজানো জল। এরপর আমি ব্লেন্ডারের কাপে দিয়ে দিচ্ছি মেথি, ভেজানো মেথি দিয়ে দিচ্ছি। এরপর এর সাথে আমি কিছুটা জল দিয়ে দেব এবং মেথিটা খুব ভালোভাবে বেটে নেব। এমনিতেই মেথি ভেজানোর পর খুব বেশি বেড়ে যায় আর বাটার পর তো আরও বেড়ে যায়, তাই যখন ভেজাবেন একটু দেখেই ভেজাবেন। মাথাতে প্রচুর পরিমাণে খুশকি হলেও কিন্তু খুশকি দূর করতে সাহায্য করে এই মেথি। একবার তো মেখেই দেখুন বন্ধুরা। এরপর আমি ব্লেন্ডারের কাপে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে বেটে নিচ্ছি। আর এখন পুরোপুরিভাবে মেথিটা বাটা হয়ে গেছে, দেখুন কতটা পরিমাণ বেড়ে গেছে। এটা আপনি সরাসরি চুলে লাগাতে পারেন। বন্ধুরা, মেথির সাথে এমন কি মেশানো হলে চুল নরম থাকবে সেটাও দেখে নেব আজকে। বন্ধুরা, মেথির সাথে আপনি যদি টক দই মিশিয়ে চুলে মাখেন তাহলে আপনার চুল হবে মসৃণ আর আপনাকে চুলে কিন্তু কোনো রকম তেলও লাগাতে হবে না, এমনিতেই দইয়ে প্রাকৃতিকভাবে তেল থাকেই। তো বন্ধুরা দেখুন, এখানে মেথিটা নিয়ে নিয়েছি।
এই মেথি যদি আপনি ছোট ছোট বড়ি তৈরি করে রাখেন এবং প্রতিদিন সকালে খালি পেটে একটি করে খান, তাহলে আপনার চুল কিন্তু কোনো মতেই উঠবে না। বন্ধুরা, চুল অকালে পেকে যাওয়া থেকে রক্ষা করে এই মেথি বাটা, চুল ওঠা থেকে রক্ষা করে মেথি বাটা, টাকে চুল গজায় মেথি বাটা লাগালে, এতই গুণ এই মেথি বাটার। বন্ধুরা, এখন আমি অনেকটাই তো বেটেছি, তো কিছুটা পরিমাণ রেখে দিচ্ছি ফ্রিজে, পরে লাগাবো, আর কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি আমার চুলের জন্য যতটা দরকার। তো একটু মোটা মনে হচ্ছে এটা ব্লেন্ড করা হয়েছে, মানে একটু ঘন হয়ে গেছে। তো এটা কিভাবে আমি রেডি করব আপনারা দেখে নেন। প্রথমেই আমি এর জন্য নিয়ে নেব টক দই, ঘরে পাতানো টক দই নিয়ে নিলাম, আর এটাকে খুব ভালো মতো আমি দেখুন মিশিয়ে নেব। বন্ধুরা, এইটার সঙ্গে আমি নিয়ে নিতে পারি অ্যালোভেরা জেল। এই প্যাকটা চুলের জন্য কিন্তু দুর্দান্ত একখানা প্যাক। এটা লাগালে আপনি আপনার চুল মানে কতটা পরিমাণ চুলটা আপনার হালকা হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন, আগের থেকে মানে ফারাকটা চোখে পড়বে। এখন আমি একটা জল নিলাম, দেখলেন হলুদ বর্ণের জল, এটা হলো মেথি ভেজানো জলটা, আমি অন্য জল এখানে ইউজ করিনি। এরপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব আর খুব ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবং এর সাথে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আমলা পাউডার। এটা আমি সব ভিডিওতেই আপনাদের দেখাই। আমলা পাউডার আমাদের চুলকে অনেকখানি মজবুত করে, চুলকে বাড়াতে হেল্প করে আর চুলকে সব সময়ের জন্য কালো রাখে। তাই চুল একটু পাকলেই মনে হয় কলপ লাগায়, একদমই ভুল করবেন না। আজে বাজে উল্টোপাল্টা উপকরণ চুলে লাগিয়ে চুল একদমই নষ্ট হয়ে যায়, তার জন্য এই উপকরণগুলো একদমই চুলে লাগাবেন না। অনেকেই মনে করেন যে মেথি বাটা কি অন্যান্য উপকরণ ব্রাশের সাহায্যে লাগানো খুব ভালো, স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করাতে হলে ম্যাসাজের দরকার। তো এখানে আমি ব্রাশের পরিবর্তে হাত ইউজ করছি এবং হাতে এটা চুলে ভালোভাবে অ্যাপ্লাই করছি। দারুণ লাগে চুলে লাগাতে, কোনো রকম সমস্যা হয় না। ব্রাশে মনে হয় খুব বেশি সমস্যা হয়, হাতের সাহায্যে লাগালে খুব ভালোভাবে ঘষে ঘষে স্ক্যাল্পে দেওয়া যায়। তার জন্য আমি এখানে হাত ইউজ করেছি। এই দেখুন, ব্রাশের থেকে আমার মানে হাতটাই সুবিধা হয়, আপনারা ব্রাশে লাগাতেই পারেন। তো এরকমভাবে চুলকে প্রথমে পরিষ্কার করে ছাড়িয়ে নেন যাতে করে জট না লাগে। তারপর এই মেথি, টক দই এবং অ্যালোভেরা জেলের মিশ্রণটি লাগিয়ে নেন। এরপর আমি আপনাদের শ্যাম্পু করা দেখাবো। কম মানে শ্যাম্পুতেই আপনি পুরো চুলটা কিভাবে পরিষ্কার করতে পারবেন। মেথিটা যখন ধুতে যাবেন তখন একটু জটিল মনে হবে কাজটা, কারণ অনেকটাই তো মেথি। তো তার জন্য আপনাদের শ্যাম্পু রেডি করাটা আমি দেখিয়ে দেবো। যখনই শ্যাম্পু করবেন এই উপকরণ মিশিয়ে শ্যাম্পু করবেন, চুলের জেল্লা ফিরে পাবে আর তার সাথে সাথে চুলটাও ভালো থাকবে, চুল ঝলমলে থাকবে। এখন মেথি বাটাটা খুব ভালো করে চুলে আমি লাগিয়ে দিলাম। এরপর মানে সব মেথি বাটাটা যখন চুলে লাগানো হয়ে যাবে তখন এইভাবে হাতের সাহায্যে ম্যাসাজ করব। পুরো চুলটাতেই ম্যাসাজ হবে।
এই দেখুন, চুলের জন্য খুবই ভালো এই উপকরণ। সত্যি সত্যি চুল পড়া একদমই বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এটা আমি প্রায় 1 ঘন্টা রেখে দেব। এটা 1 ঘন্টা কিন্তু রাখতেই হবে, না হলে এর কাজ দেবে না। এরপর আমি এখানে শ্যাম্পু, এখানে আমি ডাভ শ্যাম্পুর দু একটা পাতা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই শ্যাম্পু লাগানোর সময় আমাদের খুব ঝামেলা হয়, তেল খুব বেশি মাথায় থাকলে, মাথায় বেশি চিটচিটে হয়ে গেলে তখন কি হয়, আমাদের একটা শ্যাম্পুতে হয় না, সাবান লাগাতে হয়, যেটা চুলের জন্য খুব ক্ষতিকর। আবারও আমাদের শ্যাম্পু লাগে, আরও দুটো তিনটা পাতা বেশি লেগে গেল, তাও যেন পরিষ্কার হলো না, পছন্দ মতো যেন ফ্রেশ হলো না। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়, সেক্ষেত্রে শ্যাম্পুর সাথে আপনাদের মিশিয়ে নিতে হবে লেবুর রস, যেটা চুলকে পুরোপুরি তেল মুক্ত করে, চুলে ভিটামিন সি দিতে হেল্প করে, আর এতে সামান্য পরিমাণে চিনি মিশিয়ে নেন, ব্যাস রেডি। এই দেখুন বন্ধুরা, তো এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা মানে ডাইরেক্ট তুলোয় করে চুলে না লাগিয়ে কিংবা লেবুর রসটা ডাইরেক্ট চুলে না লাগিয়ে যদি আপনি শ্যাম্পুর সাথে মিশিয়ে এটা অ্যাপ্লাই করেন তাহলে খুবই ভালো হয়। এই দেখুন, এরপর এখানে চিনি মিশিয়ে দেব।
বন্ধুরা, শ্যাম্পু করাতে কিন্তু কোনো চাপই হবে না। যতই চুলে তেল চিটচিটে থাক, ময়লা থাক, একদম চুল ফ্রেশভাবে। এই শ্যাম্পু করার ব্যাপারটা এই জন্য শেয়ার করলাম, আমরা কোনো প্যাক লাগানোর আগে চুলে শ্যাম্পু লাগাই, তো এখনও পর্যন্ত এখানে জল মেশাইনি, কেবলমাত্র শ্যাম্পু আর চিনি লেবুর রসই আছে। এটাকে ভালোভাবে মিশিয়ে মানে কিছুক্ষণ রেখে দেন, চিনিটা এরপরে দেখবেন গলে যাবে। তো বন্ধুরা, আমরা কোনো প্যাক লাগাবার আগে শ্যাম্পু করি, আর শ্যাম্পু করবার সময় তেল খুব মানে তেল থাকলে চুল ভালো পরিষ্কার হয় না। প্যাক লাগানোর আগের দিন যখন শ্যাম্পু লাগাবেন, এইভাবে শ্যাম্পুটাকে রেডি করে চুলে লাগাবেন, তাহলে চুল হয়ে যাবে তেল মুক্ত এবং ময়লা মুক্ত এবং চুল পরিষ্কার হবে। তারপরের দিন আপনি প্যাক লাগাবেন। ধন্যবাদ।